প্রায় লং টাইম কোনো ভিডিও করা হয় না। চলে আসছি ফকিরহাটে, ঢাকা খুলনা হাইওয়ে সড়ক। এই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছে? আশা করি সকলেই ভালো আছো। Welcome my YouTube channel. অনেকদিন টানাটানি করা হয় না, আর এটা তো পাগলা ঘোড়া সবাই জানো, মানে পাগলা ঘোড়াই মানে আগুন। যেহেতু হাইওয়েতে আছি একটু টানাটানি করি। গাড়ির অবস্থা তেমন একটা ভালো না, সার্ভিসিং এর জন্য নিয়ে আসছি, কিছু কাজ বাজ ছিল এর জন্য। আর রাস্তার অবস্থা বেশি ভালো না, সামনে একটু ভালো রাস্তা পেলে টান দেবো। আর অনেকদিন যাবত কোনো ব্লগ বানানো হয় না, এর জন্য ব্লগ বানানোর উদ্দেশ্য প্লাস গাড়ির কাজ বাজ এই দুইটা করার জন্যই আসছি। আর গাড়িতে কত ওঠে এটা এখন দেখতে হবে যাইয়া, এটা চেক করার জন্যই। আর গাড়ির অনেক কি হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আর পাগলা ঘোড়া তো পাগলা ঘোড়াই। হ্যাঁ এভরিওয়ান, খেলা হবে এখন। One two three and enjoy this video. Man, জামা পোতা আমরা ভুলে যায়, বাসা করবেন টাকা ঠিকঠাক করে নি। প্রচুর পরিমাণে বাতাস। আর দীর্ঘ কয়েকদিন যেমন বৃষ্টি হওয়ার কারণে কোনো ব্লগ আপ দিতে পারি না, দুই তিন দিন ট্রাই করছি যাইয়া। আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই তো ঘোরাঘুরি, আপনারা জানেন। আর কত দূর আসছি জানি না, ফকিরহাট দিয়া মোল্লা মার্কেটে।
বাইকের হ্যান্ডেল কাঁপা কাঁপা করতেছে, হবে। বাইকের হ্যান্ডেল হেভি লেভেল করতেছে। এখান দিয়া গোপালগঞ্জ আঠাশ কিলো। গোপালগঞ্জ তো আমরা যাবো না, ছোটখাটো রাইড দেওয়ার জন্য আসছি। আর আপনাদের ভিডিও দেওয়া হয় না, এর জন্য ভিডিও দেওয়ার জন্য আসছি। জাস্ট ভিডিও এনজয় করবেন। আর এখান থেকে ঘুরে দেবো। গাইস, একটা হুইলি না দেখাইলে হয় আপনাদের, হুইলি দেখাবো আমি। হুইলি দেখার জন্য জাস্ট এই জাস্ট ক্লাসটা ছাড়বেন আর একটা ধাক্কা দিবেন। দেখেন গিরিপ ভালো না, এজন্য হয় না। গাইস, গাড়ি নিয়ন্ত্রণ হারাই গেছে, পুরো খারাপ একটা অবস্থা। নিয়ন্ত্রণ হারাই ফেলছি গাড়ির, নিয়ন্ত্রণ হারাই গেছে, খুব খারাপ অবস্থা বৃষ্টিতে।
আপনার বাড়ি কই ভাই?
বাড়ি খুলনাতে, খুলনাতে।
হ্যাঁ, গাড়ি কো চালায়
এখন গাড়ির নিয়ন্ত্রণ হারাই পড়ে গেছিলাম প্রায় খাদে। খুব খারাপ অবস্থা, স্টার্ট নিচ্ছে না। হ্যাঁ,
আমি তো আমারই মেরে দিত না।
এ ভাই কন্ট্রোল নিয়ন্ত্রণ হারাই গেছে পুরা, খুব খারাপ অবস্থা। রেস্ট খুব খারাপ একটা ই গেল যাইয়া আপনাদের ভিডিও দিতে জায়গা কপাল খারাপ, বৃষ্টির মধ্যে ভিডিও, রাস্তা টোটালি আপনার ভিজা, ভিজা রাস্তা থাকার কারণে এই সমস্যাটা হয়েছে। আর রাস্তার মাঝে জায়গায় জায়গায় খুব খারাপ একটা অবস্থা। আর সামনে এক রাইডার বলতেছে তাকে এসে মেরে দেওয়ার কথা, সে খুব ভয় পাইছে আর কি, বলতেছে তোমার বাসা কোথায়। হ্যাঁ খুব খারাপ একটা ই গেল। হাইওয়ে সবাই খুব সাবধানে চালাবেন। আমি অল্পর উপর দিয়া কি হয়েছে হঠাৎ বুঝি না, হঠাৎ ব্রেক করতে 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 গাড়ি পড়ে গেল। রেস্ট কি রেস্ট, আমি তো থামার লোক না, দেন আবার টান হবে হবে। আর গাছ খারাপ একটা অবস্থা, গাড়ি একশো বিশ প্লাস করলেই খুব খারাপ অবস্থা। এটার মানে বুঝতেছি না, একশো বিশ করলেই গাড়ি দিয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয় হ্যান্ডেল। সবাই দেখছি যে আরটিএ টু বি হ্যান্ডেল খুব কাঁপাকাঁপি করে, আর আজকে প্রুফ পেলাম। আর গাড়িতে সমস্যা থাকার কারণে এটা হইতে পারে যাইয়া পুরা কাঁপাকাঁপি। একশো প্লাস করলে বিশ প্লাস করলে কিরকম যে ড্যান্স মারে আপনারা বুঝবেন না। আর আজকের ভিডিও এখানেই শেষ করতে হবে, দেখা হবে নতুন নতুন ভিডিওতে।